দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কিনছেন আজকে রনি, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। কত চাইছিস রে? কত চাইছিস? দুশো বিশ। কতটুকু হবে রনি?
এগুলা গোস্ত, এটা বল পেটটা বড়, এটা মোটামুটি ধরেন বয়স হয়েছে খুব, কিন্তু মোটা হয় নাই,
হ্যাঁ হ্যাঁ,
চামড়া পাতলা আছে।
আচ্ছা,
ওই এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত কইলাম।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ
কি ছয় মন?
হ্যাঁ,
ছয় মন হবে?
গোস্ত সাত মন পার আছে, সাড়ে পাঁচ মন,
হ্যাঁ, সাড়ে পাঁচ মন।
সাত মন দিয়ে হয় এটা। হ্যাঁ কোথায় পুরা থাকে তোমরা আনছিল না, ইয়ে থাকে খোঁচাবাড়ি জানতে
কত কইছেন?
দেড়শো।
দেড়শো। এটা?
হুম, আক করি এটা করে না হব লাভ, আসল টাকা দি লাভ এমনি
হ্যাঁ, দুই হাজার কমে একটা দে, বেচতি না গরু।
দেড়শো।
দেড়শো। কত চাচ্ছেন?
গরু আর আমার কাছে দাম চাইছিল আটান্ন হাজার, এখন দিয়ে আমরা কত নিচে আমরা জানা খোঁচাবাড়ি গুলো না।
আচ্ছা,
হ্যাঁ দেখেন কত না গোস ভাই রে, কত কত হ্যাঁ কি আর
একশো পঁয়তাল্লিশ। আর কত আর কত কয়?
পঁয়তাল্লিশ চাইছি, উনি উনি পঁয়ত্রিশ বলছে। শেষে ওনার সঙ্গে চল্লিশ দাম চাইছি, এক লাখ চল্লিশ, উনি পঁয়ত্রিশ, পাঁচ হাজার টাকা
চল্লিশ। আচ্ছা আচ্ছা,
হয়ে যাবে।
একদিন আর গরু দেখছি না, একদিন দেখেছি। হ্যাঁ শোন, একদিন দেখেছি।
একদিনই এখানে দেখি।
হ্যাঁ শোন, হ্যাঁ শোন না,
গরুটা গরুটা দেখ, গরু কি আর গরুটা সাড়ে পাঁচ মনে নিয়ে আসবে বেটা, সাড়ে পাঁচ মনে নিয়ে আসবো।
এই যে ওর কেন চলি না আসে কোনো।
এখানেও দেখছি।
আমি দিলে তো একসাথে হয়ে যাবো।
কত কইছিস? কত কত কইছিস? সত্তর। একশো সত্তর কইছে।
পুরা বই সত্তর যান।
এখানে গরুগুলো বাঁধা আছে, আমরা দেখব কটি গরু হলো এবং কেমন দামে গরুগুলো কিনেছেন। কটা হয়েছে?
এখানে তো হচ্ছে দুই আটটা হচ্ছে
আটটা। আচ্ছা, এগুলো তো সব হচ্ছে কোথায়? চট্টগ্রাম।
চট্টগ্রাম।
চট্টগ্রাম। বড়টা কতটুকু হবে? কে কথা বলবে আসলে? রনি আঙ্কেলে বলবে।
আঙ্কেল আঙ্কেল কথা কই একজন কইলে হয়।
আচ্ছা, কইলে হবে। বড়টা কত নিচ্ছেন?
বোর্ড আনিছি ছয় হাজার কম দু লাখ।
ছয় হাজার কম দুই লাখ। কতটুকু ওজন হবে ভাই
সাত মন সেট বাদ দিয়ে সাত মনে কারা আছে, সাত মনে কারা আছে,
সেট বাদ দিয়ে? সাত মনের তাড়া মানে উপরে।
সাত মনের উপর আছে, সাত মনটা ধরিবে হবে আর কি।
আচ্ছা, তাড়া সাত মনটা ধরবে হবে সেট বাদ দিয়ে।
হুম
আচ্ছা, তারপরে এটা এক লাখ একুশ।
একুশ। হুম
এটা কতটুকু?
চার মন দশ কেজি সেট বাদ দিয়ে দশ কেজি।
চার মন দশ কেজি সেট বাদ দিয়ে।
হুম
আচ্ছা, তারপরে
তেত্রিশ।
তেত্রিশ।
হুম
এটা কয় মন ধরছেন?
এটা গরু সাড়ে চার মন আছে, গরু ফিনিশিং আছে, সাড়ে চার মন ধরে কিনা হয়েছে। এখন প্রত্যেকটা গরু তো আর সমান কিনা যায় না।
না না না, তেত্রিশ,
হুম
সাড়ে চার মন ধরে কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এক লাখ তেরো।
এক লাখ তেরো।
তেরো। হুম
এটা কতটুকু ধরছেন?
ধরেন পাঁচ সাত কেজি কম চার মন।
পাঁচ সাত কেজি কম চার মন, এক লাখ তেরো।
হুম হুম সেট বাদ দিয়ে, আমার সেটের হিসাব না, আমার সেট বাদ দিয়ে গরু কিনি, সেট বাদ দিয়ে।
এগুলাকে সেট বাদ দিয়ে ওজন বলতেছেন? আচ্ছা, সেট বাদ দিয়ে কিনবেন।
হ্যাঁ, সেট বাদ দিয়ে।
আচ্ছা, লালটা ভাই
লালটা তিরানব্বই হাজার তিনশো।
তিরানব্বই হাজার তিনশো।
তিনশো। হুম
এটা কি তিন মন প্লাস?
তিন মনে কারা আছে, তিন মন দশ কেজি আছে।
ওই তো তিন মন প্লাস।
হুম তারপরে এই পাকে দুইটা আছে।
এগুলা এগুলা এগুলো না।
ইলা না, ইলা আমার সমরা, এই পাকে দুটো নিচি।
আচ্ছা, এই পাশে দুটা দেখি আমরা একটু ওই পাশে যেগুলো যাই দর্শক, দেখি আমরা ওই পাশে দুটো আছে।
কোনো টেনশন নাই, পিস করে দিয়ে আসে।
রনি, কোন দুটা? এই দুটা। আচ্ছা, দেশীয় নিছো?
হ্যাঁ, ছিয়াত্তর সস্তা। এটা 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 একশো দশ কেজি মাংস হবে।
ছিয়াত্তর হাজার, একশো দশ কেজি।
ভালো গরু,
হ্যাঁ, ফিনিশিং আছে একশো একশো দশ কেজি।
ওটা ফিনিশিং আছে।
হুম এটা এক লাখ তেইশ।
আর এটা এক লাখ তেইশ।
হুম
এটা কতটুকু হবে ওজন?
এটা চার মন পনেরো কেজি।
চার মন পনেরো কেজি।
হ্যাঁ,
আচ্ছা, একটু বলো তো রনি, বাজার কেমন এখন?
গতকালকে তো বললাম, গতকাল আমবাড়ি হাটে তাও বড় বড় দাও একটাতে দেখলাম কিনছি, পরে আর একটাতে দেখলাম পাঁচশো কেজি পাঁচশো বিশ কেজি আছে, কেজি মাপ হলো না, ওটা পরে কিনছিলাম আর কি।
হুম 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 হুম।
আমার পরে দুইটা আছে এখানে, ধরেন আটটা হয়েছে।
তো তো কতটুকু করে মাংস ওই দুটাতে ধরছিলা আর কত করে মন পড়লো একটু যদি বলতা।
ওই দুটা বলতে কি দুই লাখ বারো কিনলাম না, ওটা মোটামুটি ধরেন সাড়ে পাঁচশো কেজি কাছাকাছি হয়েছিল, সাড়ে পাঁচশো আইডিয়া করছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর সাড়ে পাঁচশো যদি পঁচপান্ন পার্সেন্ট করে ধরেন, পাঁচশোতে পঁচপান্ন ধরলে আপনার পাঁচ পঁচিশ
হ্যাঁ, এদিকে ধরো আড়াইশো আর এদিকে হ্যাঁ
একশো পঁচাত্তর কেজি, আর পঞ্চাশ তিরিশ তিরিশ কেজি মোটামুটি ধরেন।
হ্যাঁ
আবার হিসাবটা করে আড়াইশো বলতে পঁচপান্ন করে ধরতে হবে এটা, বুঝছেন?
হ্যাঁ,
পঁচপান্ন ইন্টু পাঁচ পয়েন্ট পাঁচ, তিনশো কেজি মাংস, সাড়ে সাত সাড়ে সাত মন।
সাড়ে সাত মন। আচ্ছা, সাত মন ধরে হিসাব করো তো কত আসতেছে?
ভাই একটু বন্ধ করেন,
দুই লাখ বারো, দুই লাখ বারোতে সাত মন হিসাব করো তো কত আসতেছে?
একটু বন্ধ করেন, বন্ধ করেন। দুই লাখ বারো হাজার ভাগ সাত মন, দুশো আশি কেজি,
হুম হুম হুম
মানে ওভাবে ধরলে তো সাড়ে সাতশো টাকা পড়ে, সাড়ে সাত মন হবে, বুঝলেন নাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওটা তো ওজনে বলতে সাড়ে সাত মন হবে, যেহেতু মোটামুটি সাড়ে পাঁচশো কেজি হয়েছে। আপনার চারশো কেজি ধরলে কেউ ষাট পার্সেন্ট ধরে, আমি সাড়ে পাঁচশো কেজি পাঁচপান্ন পার্সেন্ট ধরলাম, বুঝলেন নাই?
হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে আপনি তো বললামই যে ষাট বাদ দিয়ে সাড়ে ছাব্বিশ, ছাব্বিশ, সাতাইশ, মানে এখন বর্তমানে
মানে ছাব্বিশ সেট বাদ দিয়ে ছাব্বিশ পাওয়া যাবে?
না, আজকে তো বাজার বেশি ছিল একটু।
আচ্ছা, আজকে
আজকে ধরেন কত কিনছি না, লালটা খুব পত্তা হয়েছে, ওই লাল পত্তা হয়েছে, এই সাদাটা ধরেন পত্তা হয়েছে, এটা মোটামুটি পত্তা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এভারেজ কত পড়বে আজকে সেট বাদ দিয়ে?
এবারে ধরেন ছাব্বিশ, ছাব্বিশ,
সেট বাদ দিয়ে ছাব্বিশ পড়বে আজকে। তো যাই হোক, হ্যাঁ, না না, ওটা তো ওটা তো বুঝছি, বুঝতে
মানে কিনাই পড়বে ছাব্বিশ, যাওয়া দাওয়াত খরচটা তো আছে না, ওটা তো বুঝতে হবে, কারণ এখন দর্শক মনে করবে যে না ওখানে যে ছাব্বিশ পড়বে, না দর্শকদের কিনে এখানে সাড়ে ছশো টাকা পড়বে সেট বাদ দিয়ে, এখন ওখানে যায় সাতশো পড়বে, সাতশো বেচবে, সেটা লাভ থাকবে, বেশি আমই লাভ থাকবে না।
না, হ্যাঁ, সাড়ে ছশো টাকা পড়বে। হুম না
মানে দর্শক তো মনে করতে পারে অনেক টাকা লাভ, অনেক টাকা লাভ থাকবে না, কারণ মাংসের গরুর দাম বাড়তি, আমদানি কম, চাহিদা বেশি।
না, বাড়তে। আচ্ছা, মোবাইল নাম্বারটা গুলো?
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, Six zero, এই নাম্বারে যোগাযোগ করলে তোমার সঙ্গে যোগাযোগ করতে হবে, তাই না? তো ঠিক আছে দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছিল কিনেছেন, আসলে এগুলো যাবে হচ্ছে চট্টগ্রামের রাঙামাটিতে। আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম, তো আপনারা যারা কিনতে চান আসবেন, দেখবেন এবং বুঝে শুনে কিনবেন। ধন্যবাদ।